মাত্র আপনার ছয় টাকা থেকে শুরু। এটা বিক্রি করবো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। নতুন কালার, প্রাইস মাত্র পনেরো টাকা, মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন ভাই।
পনেরো টাকা, মাত্র পঞ্চান্ন।
এখন এই মাল যদি পঁচাত্তর টাকা দা নেন, এটা বিক্রি করবেন আড়াইশো থেকে তিনশো টাকা।
আচ্ছা,
এখন আইটেম আছে ভাই ছয়শো পঞ্চাশটা আইটেম আছে ভাই বর্তমানে।
ছয়শো পঞ্চাশ আইটেম ভাই, সেটা পাঁচ টাকা নিল, কত বিক্রি করতে হবে একটা
ভাই এটা বিক্রি করবো সর্বনিম্ন চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, বিশ হাজার টাকা মাল নিয়ে পঞ্চাশ হাজার টাকা বিক্রি করছে।
এরকম?
এরপর থেকে আমাদের কাছে আইসা মাল নেয়। যে
আপনি তো অনলাইন দেখে বাইরের কাছে আসছেন, হ্যাঁ?
জি জি।
বাইরের কাছে এসে বাইরের কালেকশনগুলো কেমন মনে হলো?
না, ভালো লেগেছে, তার জন্যই তো কিনেছি আর কি।
বাইরের কালেকশনগুলো অন্য অন্য দোকান থেকে তো ভালো ভাই।
হ্যাঁ, অবশ্যই ভালো।
আর ভিডিওতে যে দাম বলা ছিল সেই দাম কি রাখিছে ভাই?
হ্যাঁ, সেই দামই রেখেছে।
ভাইয়া যে পার্সেলটা নিছে রংপুর থেকে আসছে, এই যে বিয়াল্লিশ হাজার ছয়শত আঠারো টাকা এখন, আর বাদ বাকি যেগুলো আছে এগুলো পরে দিবে। এই যে দেখেন মেমোটা, মেইন মেমো, হ্যাঁ নিয়মিত মাল নেয় ওরা রেগুলার।
হুম, আপনার কাছে নিয়মিত মাল নেই ভাই? দেখলাম একটা কাস্টমার নিল ভাই পঞ্চাশ হাজার টাকার মাল, হ্যাঁ?
ভাই এটা ভাই আরো তিনবার নিচ্ছে, চার নাম্বার বার দোকানে আসছে। মাত্র ভাই বিক্রি করবো মাত্র ভাই বিশ টাকা, মাত্র বিশ।
আনকি টুপি
বড় সাইজ আর এফ এল মাত্র সত্তর টাকা। যে ভাই বড় ফুডি, এটা এটা মাত্র প্রাইস হলো পঁচাত্তর টাকা।
সত্যি বড়
পুরো বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কিনতে লাগবে তিরিশ টাকা, কিন্তু আমি তিরিশটা দিচ্ছি না, আমি মাত্র দিচ্ছি আপনার বিশ টাকা।
তিরিশ। আচ্ছা,
না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
বাংলাদেশ ভাই বাংলাদেশের কাছে
মাত্র বারো টাকা এটা, এটাও মাত্র বিশ টাকা ভাই। প্যান্ট আছে মাত্র নয় টাকা। এটা নিয়ে কত বিক্রি করুন না আপনি বলেন ভাই।
ভাই তো নর্মালি তিরিশ টাকা বিক্রি প্রিন্টের
ভাই এই যে প্রিন্টের প্রাইস এটাও পঞ্চাশ টাকা, মাত্র আমরা দিচ্ছি একশো বিশ টাকা।
একশো
ভাই এটা ভাই এর চারটা সাইজ আছে, এটার দাম মাত্র সত্তর টাকা, মাত্র ষাট টাকা।
ষাট টাকা,
ফুল হাতার টপস, একটা হাফ হাতার টপস কিনতে গেলে লাগে ভাই আশি টাকা নব্বই টাকা, মাত্র দিচ্ছি ষাট টাকা।
ষাট টাকা, ষাট।
বের Narail Tv ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ষাট টাকা, পঁচাশি টাকা। এটাও ভাই এমব্রয়ডারি কাজ করা, এটার মধ্যে দুইটা ডিজাইন হবে, একের ভিতরে দুই।
ওয়াও, এমব্রয়ডারি কাজ করা ডিজাইন, একের ভিতর মাত্র তিরিশ টাকা।
এই যে দেখেন মাত্র তিরিশ ভাই, মাত্র তিরিশ।
দেখেন চমৎকার চমৎকার কালেকশন।
গার্মেন্টসের তৈরি তো ভাই, এগুলো কালার দেখছেন, সাইজ মাত্র তিরিশ টাকা, মাত্র ষাট টাকা, মাত্র তিরিশ টাকা হইলে আলহামদুলিল্লাহ, তিরিশ টাকা পিস
ওয়াও ভাই, একদম কোয়ালিটি রে ভাই। মাত্র কত রে ভাই? ষাট টাকা। এগুলো দেখা যায়। আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা পিস। কালার দেখেন
মাত্র। দেখছেন কেটে লেয়া মাত্র একশো পাঁচ টাকা, মাত্র পঁচাত্তর।
একশো মাত্র পঁচাত্তর। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন
ভাই ভালো আছে ভাই। শীতের আগে এত জমজমাট করে লাগছেন ভাই?
ভাই? শীতের হিউজ পরিমাণ কালেকশন ভাই, কারণ শীতের অগ্রিম এখন যদি নেয় তাহলে কম প্রাইসে নিতে পারবে, প্লাস ভালো ভালো প্রোডাক্ট নিতে পারবে, নিজস্ব কারখানা তৈরি ভাই।
ভাই রে ভাই, কি পরিমাণ কালেকশন করেছেন ভাই?
এখন আইটেম আছে ভাই ছয়শো পঞ্চাশটা আইটেম আছে ভাই বর্তমানে, হ্যাঁ ছয়শো পঞ্চাশ আইটেম।
ছয়শো পঞ্চাশ আইটেম ভাই। ভাই এগুলো কি ভাই?
এগুলো ভাই অনলাইন টুপি, মানকি টুপি, বাচ্চাদের মোজা, বড়দের মোজা, এগুলো বাচ্চাদের ভাই এই যে ভেলভেট কাপড়ের অরিজিনাল ভিতর তুলার যেটা ওইটার, পরে বড়দের হুডি আছে, ছোটদের হুডি আছে, পরে মেয়ে বাচ্চাদের এই যে এইসব পায়জামা আছে খুব সুন্দর সুন্দর, পরে এই যে চান্দিলাল টুপি আছে, চান্দিলাল, পরে আছে বাচ্চাদের এই যে এটা হলো আপনার বিড়াল টুপি, এটা আনারস টুপি, ওটা হলো মানকি, পরে আপনার আছে কার্ডিগান আছে।
তুলার, হ্যাঁ হুডি আছে, পায়জামা আছে, আচ্ছা চন্দি লাল টুপি, আচ্ছা ভাই এ টু জেড হুঁশিয়ারি কালেকশন সব আছে ভাই।
এ টু জেড নিজস্ব কারখানার তৈরি ভাই, সব সম্পূর্ণ।
ভাই এত কালেকশন আপনি কারখানা থেকে নেয় করেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই নিজস্ব কারখানা ভাই, আমাদের নিজস্ব কারখানা, হিউজ পরিমাণ মাল আছে ভাই।
ওরে ভাই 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 যেহেতু আপনার নিজস্ব কারখানা সেহেতু তো কম দামে নিতে পারেন ভাই।
জি ভাই, কম দামে মানে আমাদের থেকে নিয়ে আরো পাইকারি বিক্রি করতে পারবে।
আপনাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে ভাই।
হ্যাঁ হ্যাঁ ওরাও পাইকারি দিবে, তারপর খুচরা বিক্রি করবে। আর আমরা পুরো বাংলা, হ্যাঁ মাদার হোলসেলার, আমাদের থেকে পুরো বাংলাদেশের চৌষট্টি জেলা কুরিয়ান সার্ভিস কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি।
ও ভাই, তাহলে আপনি হুঁশিয়ারি মালের মাদার হোলসেলার ভাই। একটু আগে তো আমি আইসে আইসে এক দেড় ঘন্টা আগে, আপনার কাছে বসে আছে একটা কাস্টমারের বিল করলেন পঞ্চাশ হাজার টাকা, সে তো ভাই আমাদের অনলাইন দেখে মাল নিছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, রংপুর থেকে আসছে, অনলাইন থেকে দেখে আরো দুইবার মাল নিছে। এবার কয় ভাই আপনাকে দেখবো, নিজস্ব সরজমিনে দেখা তারপর মাল নিছে। এই যে বস্তা এই জায়গায় রয়েছে, এই যে দেখতে পারেন।
হ্যাঁ ভাই, এই দেখালাম তো, তার রিভিউ নিলাম, সে তো খুশি ভাই আপনার কালেকশন নিয়ে।
হ্যাঁ ভাই, খুশি ভাই। ভাই আমাদের ভাই এর আগে ভাই ও নয় তিরিশ হাজার টাকা মাল নিছে, তিরিশ হাজার টাকা মাল নিয়ে পঞ্চাশ হাজার টাকা বিক্রি করছে।
সে মার্কেট আরো দশটা যাচাই করে আসলো
এরপর থেকে আমাদের কাছে আইসা মাল নেয় যে ভাই আপনার থেকে নিয়ে ব্যবসা করতে চাই।
ভাই। এই ব্যবসা তো দ্বিগুণ লাভের একটা ব্যবসা ভাই।
ভাই সেই অল্প পুঁজিতে ব্যবসা ভাই, একটা ঝালমুড়ি ব্যবসা করতে গেলে পাঁচ হাজার টাকা লাগে, এটা পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন, মাত্র পাঁচ হাজার টাকা শুরু করতে পারবেন।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা এই ব্যবসা শুরু,
আর আমি বিশেষ করে সর্বপ্রথম এই কথাটা বলি, যারা বিদেশ থেকে আসছেন বেকার বসে রয়েছেন, তারা বেকার না থেকে অল্প টাকার মাধ্যমে ব্যবসা শুরু করেন।
মাত্র পাঁচ দশ হাজার পুঁজি এই ব্যবসাটা করা যায় ভাই।
হ্যাঁ, পাঁচ দশ হাজার টাকা হলে ব্যবসা শুরু ভাই, কোনো ঝুঁকি নেই।
আর এই ব্যবসাতে ভাই ঝুঁকি কম ভাই।
আর সম্পূর্ণ নতুন প্রোডাক্ট রানিং, বাচ্চাদের প্রোডাক্ট লাগবেই।
ভাই ধরেন এই কালেকশনটা পাঁচ টাকা নিল, কত বিক্রি করতে পারবে একটা?
বাইরে বিক্রি করবো সর্বনিম্ন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
এরকম বিক্রি করতে পারবে ভাই।
হ্যাঁ ভাই,
আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
লোকেশনটা হলো ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের সাথে, সিটি মার্কেট গুলশিরির সাথে, সাতশো নয় নাম্বার সাতশো দশ নাম্বার দোকান।
গোলসুর সাথে। আপনার কাছে সবাই তো বিশ্বাসতার সাথে মাল নিতে পারবে ভাই।
ভাই সারা বাংলাদেশে বিশ্বস্ততার সাথে আমি মাল দিয়ে থাকি, কোনো ভেজাল নাই, কোনো দুই নাম্বার নাই। বাচ্চাদের মোজা হাফ ইয়া জুতা, মোজা জুতা, এটা একদম শুরু একবার কম প্রাইসের, মাত্র আপনার ছয় টাকা থেকে শুরু, মাত্র ছয় টাকা থেকে শুরু।
জুতা, হ্যাঁ, মাত্র ছয় টাকা। ছয় টাকা কিনে কত বিক্রি ভাই?
বাইরে বিক্রি করবো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা সর্বনিম্ন ভাই, তিন থেকে চার গুণ লাভ ভাই, তিন থেকে চার গুণ লাভ।
সর্বনিম্ন। আচ্ছা আচ্ছা, দেখেন তিন চার গুণ লাভের একটা ব্যবসা দেখেন।
তারপরে এই যে এই সাইডে আসেন ভাই, ভাই এই যে এই সাইডে সব ফুডি ফুডি মাল আমি শুরু করতে চাইতেছি।
হুডি হুডি মাল, হ্যাঁ,
এই যে বাচ্চাদের ভাই কফ আছে নিচে, প্রাইস নতুন নতুন কালার, প্রাইস মাত্র পনেরো টাকা ভাই।
কম আছে পনেরো টাকা, হ্যাঁ,
পুরো বাংলাদেশে কোথাও আপনার তিরিশ টাকা চল্লিশ টাকা ছাড়া নিম্নে বিক্রি হবে না ভাই, একবার চল্লিশ পঞ্চাশ ভাই, হিউজ পরিমাণ কালার, অনেক সুন্দর সুন্দর কালার।
চল্লিশ টাকা। কালারগুলো দেখেন, হিউজ পরিমাণ সুন্দর সুন্দর কালার দেখেন।
এটা ভাই তিনটা size, L size, M size, X L size, হ্যাঁ তিনটা সাইজ হবে।
এক্সেল সাইজ, হ্যাঁ,
তারপর আপনার আছে যে এটার মধ্যে ভারী একটা আছে, এটা হলো বিশ টাকা প্রাইস, তিনটা সাইজ বিশ টাকা বিক্রি করবো ভাই, পঞ্চাশ টাকা ষাট টাকা সর্বনিম্ন, সর্বনিম্ন।
ভারী আছে, হ্যাঁ, বিশ টাকা কিনে সর্বনিম্ন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার বাচ্চাদের এদিক দিয়ে আছে যে আপনার চান্দিলাল টুপি, এই যে চালদিন চান্দিলাল, হ্যাঁ ভাইরাল কালেকশন ভাই।
চান্দিলাল একদম ভাইরাল কালেকশন ভাই,
এই যে মাত্র ভাই বিক্রি করবো মাত্র ভাই বিশ টাকা, বিশ টাকা কিনে ভাই সর্বনিম্ন বিক্রি করবো পঞ্চাশ ষাট, পঞ্চাশ ষাট।
বিশ টাকা। আপনার কাছে পঞ্চাশ ষাট টাকা।
পরে আছে ভাই বিড়াল টুপি, এই যে বিড়াল টুপি, এই বিড়াল টুপি আপনার সর্বনিম্ন প্রাইস বিশ টাকা সর্বনিম্ন।
আচ্ছা, বিড়াল টুপি বিশ টাকা, সর্বনিম্ন বিশ টাকা, হ্যাঁ।
পরে আছে আপনার, পরে আছে আনারস টুপি, এটা ভাই উত্তরবঙ্গে বেশি চলে ভাই, উত্তরবঙ্গের মধ্যে এটা অনেক হিট, এটা মাত্র আঠারো টাকা, মাত্র আঠারো টাকা।
আনারস টুপি, আচ্ছা, মাত্র আঠারো টাকা। আঠারো টাকা দেখেন, মাত্র আঠারো টাকা।
তারপর আছে এই যে মানকি টুপি, হ্যাঁ ভাই মানকি টুপি মাত্র বিশ টাকা, মাত্র বিশ।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। মানকি টুপি মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
পরে অনলাইন টুপি যেটা অরিজিনাল, অরিজিনাল আপনার R F L company, R F L company ওইটা ভাই, এটা গলা সহ, হ্যাঁ ভাই সিদ্ধ দৌড়াইবো মানে এটা ভাই পাইকারি নিলে সর্বনিম্ন আপনার নিতে হবে বারোটা, ঠিক আছে।
RFL company ভাই, এই টুপি দেখলেই তো ভাই সিদ্ধ হয় ভাই। বারোটা, হ্যাঁ,
এটা সাইজ আছে আপনার দুইটা, এটা হলো বড় সাইজ আর এফ এল মাত্র সত্তর টাকা, আর যেটা মিডিয়াম সাইজ আছে মাঝারি সাইজ যেটা, এটা পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা হ্যাঁ।
দুইটা সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
তারপরে যে ছেলেদের মোজা আছে, এই যে মোজা, এই মোজার প্রাইস শুনলে তো আপনি অবাক হয়ে যাবেন।
ছেলেদের মোজা
এক জোড়া মোজা মাত্র ভাই পঁচিশ টাকা, মাত্র পঁচিশ, বিক্রি করবো একশো, একশো বিশ, একশো বিশ হ্যাঁ।
দেখেন পঁচিশ টাকা, একশো একশো বিশ, হ্যাঁ।
তারপরে হুডি দেখাই, এই যে হুডি, না ভাই প্রচন্ড পরিমাণ মাল তো ভাই সময় নাই ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, যে মালের তলে পড়ে যাচ্ছেন ভাই আপনি ভাই।
আর এই যে ভাই বড় হুডি, এটা এটা মাত্র প্রাইস হলো পঁচাত্তর টাকা।
এই দেখেন বড় হুডি পঁচাত্তর। কালারগুলো একটু দেখাই দেন ভাই।
কালারগুলো ভাই অবশ্যই ভাই কালারগুলো দেখাবো ভাই, এই যে কালো আছে, তারপর বিভিন্ন কালো কালার আছে, অনেক সুন্দর।
এই দেখেন চমৎকার চমৎকার কালার।
এটা নিয়ে বিক ভাই, এটা এখন বিরু দিতেছি কি জন্য, এখন এই মাল যদি পঁচাত্তর টাকা দা নেন, এটা বিক্রি করবেন আড়াইশো থেকে তিনশো টাকা।
শীতের আগে নিলে ভাই ডিসকাউন্ট পাবে ভাই। আচ্ছা তিনশো টাকা,
আর এটা ভাই পনেরো দিন পরে নিতে গেলে এই ফুডির দাম পড়বে একশো দশ টাকা।
একশো দশ টাকা পড়বে। হ্যাঁ
আপনি কিনাতে এখন যদি তিরিশ হাজার টাকা মাল নেন, কিনাতে আপনি জিতবেন ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা জিতে লাগবো।
কিনা থেকে বিশ টাকা, বিশ হাজার ভাই।
হ্যাঁ, এটা হলো আপনার বড় সাইজটা পঁচাত্তর, পরে ছোট সাইজ তিনটা সাইজ আছে, মিডিয়াম, একবারে ছোট, একবারে পিচ্ছি, একবারে পিচ্ছিটা, এটার দাম হলো হ্যাঁ মাত্র আপনার এটার দাম হলো পঁয়ষট্টি টাকা।
দেখেন তিনটা সাইজ আছে, ছোট পিচ্ছি আছে, পঁয়ষট্টি টাকা শুরু। হ্যাঁ
ভাই পঁয়ষট্টি টাকা কিনে এটা বিক্রি করবেন সর্বনিম্ন ভাই দুইশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ ভাই দুইশো টাকা ভাই।
ওরে ভাই লাভ আর লাভ ভাই, আজকে ব্যবসা শিখাই দেবেন না ভাই?
শীতের লাভ আর লাভ মানে পরে ব্যবসা শিখাই দিব, এবং কি এই ব্যবসা গুমো ফাঁস করে দিব।
গোবর ফাঁস
হ্যাঁ নিজস্ব গার্মেন্টসের তৈরি ভাই, এগুলো নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ এই যে একটা মাল আছে ভাই, এই মাল আপনার পুরো বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কিনতে লাগবে তিরিশ টাকা, কিন্তু আমি তিরিশটা দিচ্ছি না, আমি মাত্র দিচ্ছি আপনার বিশ টাকা, দুইশো চল্লিশ টাকা ডর্জন।
নিজস্ব প্রোডাক্ট। কত রে ভাই? তিরিশ। আচ্ছা বিশ টাকা। আচ্ছা আচ্ছা guarantee price.
এটা একদম guarantee price, guarantee price.
হ্যাঁ
পরে আপনার এই যে এগুলো আছে আপনার বাচ্চাদের হুডি কালেকশন, বাচ্চাদের বাচ্চাদের হুডি, বাচ্চাদের হুডি আপনি খুলে দেখাই, এই যে সামনে আছে আপনারা দেখাই, এই যে একটা হুডি, এটা হলো আঠাশ তিরিশ বত্রিশ।
দেখেন কালেকশন দেখেন। ওরে ভাই বাচ্চাদের হুডি না ভাই, দেখেন হুডির কালেকশন দেখেন।
আমি ছোট সাইজটা নিলাম, এটা প্রাইস দিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকা।
আঠাশ তিরিশ বত্রিশ একশো চল্লিশ
পুরা গাউসিয়ানা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
বাংলাদেশ।
এটা তিন থেকে পাঁচ ছয় বছর বাচ্চারা পরবো।
আচ্ছা আচ্ছা বাচ্চারা পড়তে পারবে
এটা যে কোনো বাজারে বিক্রি করবেন তিনশো টাকা, দাম মাত্র একশো চল্লিশ টাকা।
তিনশো টাকা, একশো চল্লিশ টাকা,
তারপরে এই যে একটা আপনার এটা আছে, এটা জিরো সাইজের, এটা সব জায়গায় পৃথিবীর সব জায়গায় এটা যে কোনো দোকান থেকে কিনতে গেলে পাইকারি কিনতে গেলে লাগবে একশো পাঁচ টাকা, আমি মাত্র দিচ্ছি মাত্র নব্বই টাকা।
জিরো সাইজ মাত্র নব্বই টাকা।
এটার মধ্যে কিন্তু ভাই ডিজাইন আছে ভাই, এত ডিজাইন দেখানো এত সম্ভব না ভাই, আমি কিছু ধারণা দিচ্ছি যারা আমাদের থেকে দেখা তারপর আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারে।
দেখেন ডিজাইন দেখেন। আচ্ছা ভাই,
আর আমি এটাও বলে দিই কথার মাঝখানটা, যারা শুধুমাত্র পাইকারি নিব, যারা আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করবো, শুধু তারাই যেন আমাকে কল দেয়।
হ্যাঁ ব্যবসায়িক ভাইদের জন্য ভিডিও। হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ তারপর হ্যাঁ ভাই বলেন।
ভাই আর একটা কথা ভাই, অনেকে তো ভাই আপনার কাছে শীতের মাল নিয়ে আসতে আসে, কিছু গরমের মাল হতে চাই ভাই।
হ্যাঁ ভাই শীতের মালের পাশাপাশি এই যে গরমের মাল আছে, এই যে মাত্র বারো টাকা এটা।
গরমের মাল আছে ভাই বারো টাকা,
পরে লোটো হাফ প্যান্ট, এই যে ভাই ইন্টারন্যাশনাল লোটো হাফ প্যান্ট মাত্র পনেরো টাকা, তিনটা সাইজ।
পনেরো টাকা কিনে কত বিক্রি?
এটা পনেরো টাকা বিক্রি, অনায়াসে পঞ্চাশ টাকা বিক্রি করবে, অনায়াসে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা বিক্রি। আচ্ছা আচ্ছা সুতি পান
তারপরে এই যে সুতি হাফ প্যান্ট মেয়েদের, এটা যে কোনো জায়গা থেকে কিনতে গেলে পাইকারি কিনতে গেলে লাগবে আপনার তিরিশ টাকা চল্লিশ টাকা, আমরা দিচ্ছি মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, বারো টাকা পঞ্চাশ পয়সা।
তিরিশ টাকা, মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা।
পরে এই যে নিবা, এটা হলো এটা সুতি নিমা ভাই, ছয়শো পঞ্চাশ আইটেম আছে।
দেখেন কত আইটেম আছে রে ভাই আপনার কাছে?
এই যে একটা সুতি নিমা, এটা আপনার বিশ টাকা মাই মাত্র কিনা, এটা বিক্রি করবেন সর্বনিম্ন পঞ্চাশ ষাট।
ছয়শো পঞ্চাশ আইটেম আছে। বিশ টাকা, পঞ্চাশ ষাট।
তারপরে এটার মধ্যে আপনার এটা আছে কুচিনিমা, কুচিনিমা সিকোয়েন্সের কাজ করা, এই যে সিকোয়েন্সের কাজ করা, এটাও মাত্র বিশ টাকা ভাই, এটা বিক্রি করবেন ষাট থেকে সত্তর টাকা, ষাট থেকে সত্তর টাকা।
কুচিনিমা সিকোয়েন্সের কাজ করা মাত্র বিশ টাকা, ষাট থেকে সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা থ্রি কোয়ার্টার, হ্যাঁ
এই যে ছেলেদের থ্রি কোয়ার্টার গুলা দেখেন, এই যে তিনটা সাইজ, এই থ্রি কোয়ার্টারটা আপনি নিয়ে বিক্রি করবেন কত, সত্তর আশি নব্বই, কিন্তু আমরা দিচ্ছি কত,
সত্তর।
কত রুপে?
মাত্র ভাই বাইশ টাকা, মাত্র বাইশ টাকা ভাই, এত কম দামে দিচ্ছি কারণ হলো আমাদের থেকে নিয়ে ব্যবসা শুরু করুক।
বাইশ টাকা। এত কম দামে দিতে পারেন?
আর আমি বিশেষ করে বলি, যারা বিদেশ থেকে আসছে বাসায় বসে না থেকে ব্যবসা শুরু করেন আপনারা, অল্প পুঁজিতে।
ব্যবসা শুরু করে ভাই, এই ব্যবসা তো অল্প পুঁজিতে করা যাবে, বেকার বাইরা করতে হবে এই ব্যবসা,
হ্যাঁ ভাই, বেকার বেকার ভাইদের জন্যই ভাই, যারা বিদেশ থেকে আইসা বসে রয়েছে কি করবো কি করতে পারতাছি না, তাদের জন্য একটা পরামর্শ, তারা কি বেকার না বসে থেকে আপনি অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করেন।
বেকার ভাইদের জন্য। আচ্ছা আচ্ছা, আরে না ভাই, ব্যবসা করতে তো ভাই এক লাখ দুই লাখ পাঁচ লাখ লাগে, অনেকে ভয় পায় ভাই,
না ভাই, না ভাই, এত টাকার প্রয়োজন নাই ব্যবসা শুরু করতে। সর্বনিম্ন পাঁচ হাজার টাকা হলে আমি মাল দিই, পুরো বাংলাদেশের সব জায়গায় কুরিয়ান সার্ভিস মাল দিয়ে থাকি, দোকানে আসা লাগবে না
দোকানে আসা লাগবে না। আমি তো একটু আগে দেখলাম একটা কাস্টমার নিল ভাই পঞ্চাশ হাজার টাকার মাল।
ভাই।
হ্যাঁ
এটা ভাই আরো তিনবার নিচ্ছে, চার নাম্বার বার দোকানে আসছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয়ত হলো আপনার মাল যে নিবেন, আপনি মাল নেওয়ার আগে এক হাজার বিশ টাকা কনফার্ম করবেন, আল্লাহ যত টাকার মাল নিবেন, হ্যাঁ লাখ টাকা মাল নিবেন।
লাখ টাকার মাল নিতে পারবে। হ্যাঁ,
আর আজাইরা করে ফোন দিবেন না, শুধু শুধু বিরক্ত করবেন, আমরা খুচরা বিক্রি করি না, শুধুমাত্র ব্যবসায়ী যারা ব্যবসা করবে শুধু তাদের জন্য।
শুধুমাত্র ব্যবসায়ী পাইকারি, শুধুমাত্র পাইকারিদের জন্য দেখেন
এই যে ভাই, আপনি যে গরমের আইটেম জিজ্ঞেস করলেন, এই একটা প্যান্ট আছে মাত্র নয় টাকা, এটা নিয়ে কত বিক্রি করবেন না আপনি বলেন ভাই?
ভাই, তো নর্মালি তিরিশ টাকা বিক্রি করতে পারবে।
ভাই নর্মালি তিরিশ থেকে চল্লিশ টাকা বিক্রি করবেন, মাত্র নয় টাকা, নয় টাকা।
আচ্ছা আচ্ছা, নয় টাকা,
পরে আপনার এই যে একটা প্রাইস হাফ প্যান্ট আছে মাত্র দশ টাকা, মাত্র দশ।
মাত্র দশ টাকা।
ভাই ভাই আছে, আমরা দেই, আমরা দেওয়ার চেষ্টা করি।
বর্তমান যুগে দশ টাকা প্যান্ট আছে কি করে ভাই?
এই যে ছোট বাচ্চাদের আপনার টাইস গুলা দেখেন, এই যে টাইস, এটা তিনটা সাইজ হবে, এক্সেল এল এম, তিনটা সাইজ, মাত্র আপনার পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
দশ, তিনটা সাইজ এম, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা। দেখেন টাইস, হ্যাঁ ওরে ভাই টাইসের কত কালেকশন রে ভাই, দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন দেখেন।
পরে আপনার এই যে টাইস ভাই, এটা হলো আপনি হিউজ পরিমাণ, অনেক বহুত কালেকশন ভাই, এগুলো সব। এই যে ভাই, এটা হলো এক কালার টাইস, চারটা সাইজ, এটা দাম হলো পঞ্চাশ টাকা।
এক কালার
এটা যে কোনো বাজারে বিক্রি করবেন দেড়শো একশো আশি, পঞ্চাশ টাকা কিনে ভাই তিন গুণ লাভ।
পঞ্চাশ টাকা, একশো আশি, হ্যাঁ তিন গুণ লাভ। হ্যাঁ ভাই, ব্যবসা তো আজকে শিখাই দিলেন রে ভাই।
তারপর আপনার এটা হলো এক কালার, তারপর এটা আমাদের ভাই ব্যবসার গুমর পাশ করে দিব হুঁশিয়ারি জগতে।
হ্যাঁ হ্যাঁ
এই বাংলাদেশে গাউসিয়াতে না, শুধু বাংলাদেশের বাংলাদেশের প্রথম সর্বপ্রথম এত কম রেটে মাল দিচ্ছে চিটাগাং গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি।
আচ্ছা আচ্ছা, সি টাকা গার্মেন্টস, হ্যাঁ
এই যে হ্যাঁ, তারপর আছে এই যে প্রিন্টের টাইস, এটাও পঞ্চাশ টাকা।
প্রিন্টের পঞ্চাশ টাকা, চারটা
এটা সাইজ হলো আপনার চারটা। এটা যে কোনো বাজারে শীতের মধ্যে মধ্যে হিউজ পরিমাণ চলে, গরম তো চলে কিন্তু শীতের ইচ্ছা মতো বিক্রি করা যায়।
শীতেও চলে। হ্যাঁ দেখেন
হ্যাঁ, পরে বাচ্চাদের ট্রাউজার, এই যে ভাই একটা ট্রাউজার, হ্যাঁ ভাই,
ট্রাউজারও নিয়ে আসছেন না ভাই। ভাই শীতে যে কি চলা চলে রে ভাই ট্রাউজার, দেখান রে ভাই,
ভাই আমি দেখাইতেছি ভাই, শীতে আপনার মানে এই একটা মাল ভাই আপনার দেখলে আপনি কি বলবেন, এই যে এই একটা মাল আপনি কত বিক্রি করা যাবে বলেন?
দেখেন ভাই নর্মালে তো আড়াইশো তিনশো বিক্রি করা যাবে, একশো বিশ টাকা।
এটা মাত্র আমরা দিচ্ছি একশো বিশ টাকা, একশো বিশ টাকা ভাই। দেখছেন ভাই, এটা কিন্তু ভাই হিউজ পরিমাণ কালার আছে এবং কোয়ালিটি স্টক আছে, ঠিক আছে
আচ্ছা রে ভাই দেখেন এগুলোকে সেট ব্যাংকে সেট সেট দিতে হবে।
না?
হ্যাঁ এক ডজন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এক ডজন দিচ্ছে না, খুচরা কোনো ধরনের বিক্রি হয় না।
সর্বনিম্ন ভাই এক ডজন, এর নিচে ভাই দেই দেই না, আমরা খুচরা বিক্রি করি না। তারপর আপনার তারপর আপনার ভালো একটু ভালো শোরুম কোয়ালিটি বা কোথাও দোকানে বিক্রি করতে চাইলে বা ভ্যান গাড়িতেও বিক্রি করতে পারবে।
দেখেন হ্যাঁ ভ্যান গাড়ি তো পারবে। হ্যাঁ ভাই
হ্যাঁ হ্যাঁ, এমন পরিমাণ মাল নিল এই যে এগুলো আছে। এই যে ভাই দেখেন একটা কালার, কালার রে ভাই দেখেন, দেখছেন ভাই, এটা ভাই এর চারটা সাইজ আছে, এটার দাম মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
সব কোয়ালিটি আছে। হ্যাঁ কালার দেখেন, কালার কি রে ভাই এটার? সাইডটা আছে সত্তর টাকা। হ্যাঁ
তারপরে এই যে আমি কালার গুলো দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা কালার।
ওরে ভাই নিচে তো কাপ সিস্টেম দেয়া।
হ্যাঁ হ্যাঁ, নিজদা কফ করা, এটা সম্পূর্ণ চায় না।
আচ্ছা আচ্ছা,
আবার এটার মধ্যে ভাই ছোট সাইজ আছে, ডাবল এক্সেল লেহা, কিন্তু সাইজ হলো ছোট, ওইটার দাম ভাই কম, ওইটা ভাই প্রতারণা করে, আমরা ভাই প্রতারণা কোনো শিকার নাই ভাই, একদম ভাই ভিডিওতে যা বলবো তাই।
ছোট সাইজ আছে। আচ্ছা ছোট, আচ্ছা আচ্ছা, যা বলবেন ভিডিওতে তাই রাখবেন। হ্যাঁ দেখেন লক্ষ লক্ষ কালেকশন যারা অল্প পুঁজিতে এই ব্যবসাটা করছেন, দারুণ একটা ব্যবসা।
এটি হলো টপসের সাথে
দেখেন পাঁচ দশ হাজার পুঁজি হলে এই ব্যবসাটা আপনি দিনে পাঁচ হাজার পুঁজি হলে ভাই দিনে নর্মালি এক দুই হাজার ইনকাম করবেন না,
ভাই যে পাঁচ হাজার টাকা বিক্রি করব তার লাভের অংশ থাকবে সর্বনিম্ন দুই হাজার টাকা, সর্বনিম্ন।
সর্বনিম্ন দুই হাজার।
এটা ভাই আমি বলতাছি না আমাদের থেকে মাল নিয়ে তারপর প্রমাণ।
আচ্ছা আচ্ছা, প্রমাণ করে। হ্যাঁ, লেস
তারপরে এই যে লেস, লেস আর পায়জামা, এটা শীতের জন্য খুবই সুন্দর, চারটা সাইজ, মাত্র ভাই পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
শীতের জন্য পঞ্চাশ টাকা।
ভাই এটা কালার দেখলে ভাই আপনি বলবেন যে ভাই কালার গুলো যে ভাই কি নিয়ে আসছেন ভাই, দিয়ে দিব মানে ভাই ব্যবসা শিখিয়ে দিব আজকে, ব্যবসা করুক কাস্টমার বেকার না থেকে ব্যবসা করুক।
ভাই আজকে কি পানির দামে দিয়ে দেবেন না ভাই? ব্যবসা করুক, হ্যাঁ আচ্ছা ব্যবসা করুক। দেখেন টপস, হ্যাঁ
তারপর টপস, ভাই টপস তো ভাই শুনলে আপনি কইবেন ভাই কিভাবে আনলেন।
আইটেম কত,
এই যে ভাই নিজস্ব কারখানা দেখা ভাই আমি ভাই দিচ্ছি ভাই মাত্র ষাট টাকা ফুল হাতার টপস।
একশো নিচে ভাই কেউ টপস বিক্রি করে না। আপনি কত দেবেন আজকে?
একটা হাফ হাতার টপস কিনতে গেলে লাগে ভাই আশি টাকা নব্বই টাকা, আর ফুল হাতার টপস আমি মাত্র দিচ্ছি কত আপনার মাত্র ষাট টাকা।
ষাট টাকা, আশি টাকা। কত রে ভাই? ষাট টাকা।
এই যে ভাই কালার গুলো দেখেন ভাই, খুব সুন্দর সুন্দর ওয়াও ওয়াও কালার আছে দেখেন।
কালারগুলো দেখা দেন ভাই, সেই সেই কালার দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে একটা ডিজাইন, তারপর আপনার আরেকটা ডিজাইন দেখায় আপনারে,
ডিজাইন দেখেন, লেস, হ্যাঁ
এই যে লেস, এই যে এটার সাথে কিন্তু ম্যাচুট করে ভাই আমরা কিন্তু যেমনই আনছি, এই যে টপস আনছি, টপসের পাশাপাশি কিন্তু টপসের সাথে পায়জামাও আনছি।
পায়জামা, হ্যাঁ
পায়জামাটা কিন্তু আমি আপনি দেখাইছি, এই যে এই পায়জামাটা, এই যে দেন লেস ম্যাচিং, এই যে দেন, এই যে লেস লেস করা, এই যে হলুদ কালার, এই যে হলুদ কালার, এর প্রত্যেকটার সাথে কালার মিল আছে, বিক্রি করা যাবে।
পায়জামা এই দেখেন একদম ম্যাচিং, হ্যাঁ ম্যাচিংও নিতে পারবে সবাই। হ্যাঁ আচ্ছা হলুদ কালার, আচ্ছা আচ্ছা কালার মিল আছে। হ্যাঁ
তারপরে এই যে আপনার এই যে এই টপসটা দেখেন, এই টপসটার প্রাইসও ভাই যে কোনো পাইকারি দোকান থেকে নিতে গেলে লাগবে ভাই আশি টাকা নব্বই টাকা, আমি মাত্র দিচ্ছি ষাট টাকা, কারণ আমার নিজস্ব কারখানা তৈরি।
টপস দেখেন ষাট টাকা। আচ্ছা কালারগুলো দেখা যায় একটু, একদম হিট কালার।
কালারগুলো ভাই হিট কালার, ফুলাতা।
হ্যাঁ
এখন ভাই কেউ হাফাতা নিবেন না, দয়া করে সবাই ফুলাতা নেওয়ার চেষ্টা করবেন।
ফুল হাতা, সামনে যেহেতু শীত।
হ্যাঁ সামনে যেহেতু শীত, ফুলাতা নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ ভাই
এই যে গেল দুইটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা
পরে এই যে আপনার আরেকটা ডিজাইন আছে, এটা আপনার দাম হলো মাত্র পঁয়ষট্টি টাকা।
ভাই আমার তো ভিডিও করা লাগবে না পাঁচ ঘন্টা সর্বনিম্ন ভাই,
ভাই আমি তো ভিডিও করে সব মাল দেখানোর জন্য না, আমি ভিডিও করে কাস্টমারদের কিছু ধারণা দিচ্ছি।
খালি লোকেশনটা কোথায় ধারণা হ্যাঁ।
হ্যাঁ লোক, হ্যাঁ হ্যাঁ এটা হলো ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া সিটি মার্কেট গুলশিরির সাথে।
আর এখানে আসলে হুঁশিয়ারি কালেকশনে একদম পানির দামে ভাই। হ্যাঁ ভাই
পানির দামে ভাই নিজস্ব কারখানার মাল ভাই, জায়গা মতো আসতে হইব, সব দোকানে আসতে কিন্তু পাইবেন না
ভাই ঢাকার ভিতর তো আপনার কাছে দ্বিগুণ দামে বিক্রি করে সবাই ভাই
ভাই। ঢাকার কাছে পুরো বাংলাদেশ আমাদের থেকে দ্বিগুণ, গাউসিয়া তো আমাদের থেকে দ্বিগুণ দামে বিক্রি করে।
গাউসিয়া। হ্যাঁ
এক টপসে ভাই পঞ্চাশ টাকা ষাট টাকা লাভ করে, কিন্তু আমরা গুমর ফাঁস করে দিই, আমরা নিজস্ব কারখানা তৈরি, এর জন্য গুমর ফাঁস করে দিবেন।
আজকে আপনি পুরো গোমর ফাঁস করার জন্য লাইভে আসছেন ভাই।
হ্যাঁ ভাই এই যে একটা টপস ভাই পঁয়ষট্টি টাকা নর্মালি দাম, আমি পঁয়ষট্টি টাকা না, নাহিদ ভাইয়ের Narail Tv ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ষাট টাকা, তাদের জন্য ষাট টাকা।
টপস, হ্যাঁ ষাট টাকা, চারটা সাইজ।
চারটা সাইজ আছে, চারটা সাইজ আপনার কালারও ভাই প্রত্যেকটা কালার আলাদা আলাদা, দামাকা দামাকা কালার।
হ্যাঁ ধামাকা ধামাকা কালেকশন দেখেন, আল্লাহ
এই যে একটা কালেকশন। পরে আপনার একটু ভালো ব্যতিক্রম নিতে চাইলে ওইটাও আছে, এই যে একটা ব্যতিক্রম।
সব ধরনের কালেকশন আছে ভাই, কম দামি বেশি দামি মিডিয়াম সব ধরনের আছে।
ভাই আপনি কি নিবেন ভাই? ভাই সব সব ধরনের আছে, আপনি কি নিবেন?
হ্যাঁ আর ব্যবসা সবাই করতে পারবে এই ব্যবসাটা,
ব্যবসা ভাই এটা ভাই ধনী গরিব কেউ নাই, সবার জন্য ব্যবসা। আল্লাহ জি ভাই, আল্লাহ পাক ব্যবসাকে হালাল করছে এবং ব্যবসার মধ্যে নয় ভাগ বরকত দিয়ে দিয়েছে আল্লাহ।
ফুটপাতেরও করতে পারবে, দোকানও করতে পারবে, শোরুমও করতে পারবে। আচ্ছা ব্যবসায়।
তো এজন্য ব্যবসা আপনি হালালভাবে করবেন, ব্যবসার মধ্যে রুজি আছে, ইনকাম আছে। আর দয়া করে যারা পাইকারি নেবেন, আমি এটাও বলে দিচ্ছি, যারা পাইকারি নেবেন শুধুমাত্র ব্যবসা করার জন্য তারা যোগাযোগ করবেন, অন্য অযথা কেউ ডিস্টার্ব করবেন না।
আচ্ছা আচ্ছা, পাইকারি, হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই পাইকারি। এই যে ভাই একটু শোরুম কালেকশন, একটু কোয়ালিটিফুল মাল নিলে এই যে এটা আপনার পঁচাশি টাকা।
কোয়ালিটি।
এটাও ভাই কেন পঁচাশি টাকা দেওয়া হয়েছে জানেন?
ওয়াও,
যে শীতের অগ্রিম যারা আগে নিচ্ছে তাদের জন্য।
কি রে ভাই, সেটা তাদের জন্য, হ্যাঁ
ভাই এক সপ্তাহ পরে নিলে এটার দাম হবে একশো পাঁচ টাকা, সেটাও বলে দিতেছি ভাই।
একশো পাঁচ টাকা যাবে।
পরে এসে বলবেন যে ভাই দেন।
আজকে ভাই এত গোবর ভাস করে দিলি তো ভাই ব্যবসা থাকবে না ভাই।
হ্যাঁ ভাই আজকে ভাই গোমর ফাঁস করে দিব হুঁশিয়ারি মালের। এই যে দেখেন আলাদা আলাদা কালার, প্রত্যেকটা আলাদা।
আলাদা আলাদা কালার, হ্যাঁ
এটার মধ্যে ভাই ডিজাইন আছে কিন্তু দুইটা। এই যে একটা ডিজাইন, এটা হলো আপনার কাজ ছাড়া।
দুইটা, হ্যাঁ
এটার মধ্যে একটা কাজ করা ডিজাইন আছে, এই যে এটা দেখেন, এই যে কাজ করার ভিতরে,
কাজ ছাড়া, এই দেখেন কাজ করার ভিতরে, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন বিয়ার্স,
এই যে এই যে দিক দিয়ে কাজ করা। আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা কেউ অযথা ফোন দিবেন না, যারা বিক্রি করার জন্য পাইকারি নিতে চান তারাই শুধু ফোন দিবেন।
দুই এক পিস বিক্রি করেন না ভাই।
দশ পিস বারো পিস না ভাই, এগুলা বিক্রি করি না ভাই।
আচ্ছা জার্সির কালেকশন আছে না ভাই? জার্সি
জার্সি কালেকশন ভাই এদিক দিয়ে তো আরো দেখানো হয় না, আরো অনেক রয়েছে ভাই।
ভাই রে ভাই, আপনার যে কালেকশন ভাই একদম মাথা নষ্ট নষ্ট কালেকশন সব।
পরে এই যে ভাই হাফ হাতার টপস, এই টপস আপনার যে কোনো বাজার থেকে কিনতে গেলে এই যে আপনার এমব্রয়ডারি কাজ করা, এটার মধ্যে দুইটা ডিজাইন হবে, একটা এক বান্ডেলে দুই ডিজাইন, একের ভিতরে দুই।
হাফ তার টপস আছে, এমব্রয়ডারি কাজ করা, দুইটা, দুই ডিজাইন, হ্যাঁ একের ভিতর দুই, হ্যাঁ
এই যে দেখেন, এই যে আরেকটা আছে, এটা দুইটা ডিজাইন। এটা আপনার যে কোনো বাজার থেকে পাইকারি নিতে গেলে লাগবে ষাট টাকা, আমার থেকে শুধু আমি অনলি দিচ্ছি পঞ্চাশ টাকা, কাস্টমার সুবিধার্থে।
পঞ্চাশ টাকা মাত্র।
কাস্টমার নিয়ে ব্যবসা করবো, বেকার না বসে থেকে।
ব্যবসা করুক আগে, হ্যাঁ ভাই, আগে হুশিয়ারি মালের কারখানা চিনুক তারপরে ব্যবসা।
এরপরে আপনার পাইকারি শোরুম, হ্যাঁ ব্যবসা। এই যে ভাই আপনি এটা কি হাফ প্যান্ট, আপনি আমি সবাই পড়ছি বিড়াল হাফ প্যান্ট, মাত্র পনেরো টাকা পিস, একশো আশি টাকা ডর্জন।
ভাই আমিও বলেছি ভাই, মাত্র পনেরো টাকা পিস।
আমি খুলে দেখাইতাম, দেখাবো না ভাই, কারণ এইগুলো সম্বন্ধে জানা আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র পনেরো টাকা পিস
তারপর আপনার এই যে বাচ্চাদের জাইঙ্গা হাফ প্যান্ট, এটা ভাই ইন্টারন্যাশনাল হাফ প্যান্ট, এটা প্রাইস ভাই যে কোনো দোকান থেকে গেলে আপনার সর্বনিম্ন পড়বে আপনার বিশ টাকা, আর আমি মাত্র একমাত্র দিচ্ছি ষোলো টাকা ছেষট্টি পয়সা, দুইশো টাকা ডর্জন, কেউ দিতে পারবে না, সম্ভব না।
জাঙ্গি আপনার, হ্যাঁ আচ্ছা বিশ টাকা, ষোলো টাকা। আচ্ছা সম্ভব না,
তারপর আপনার এই যে আপনার শোরুম কোয়ালিটির হাফ প্যান্ট, এই যে এটা, এটা আপনার চারটা সাইজ, এটা যে কোনো দোকান থেকে নিলে গেলে ষাট টাকা লাগবে, আমি মাত্র দিচ্ছি পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ চারটা সাইজ পঁয়তাল্লিশ টাকা।
এই যে আপনার জুরি হাফ প্যান্ট, এই যে জুরি হাফ প্যান্ট, এই হাফ প্যান্টটা খুলে দেখাই, এই হাফ প্যান্টটা সব জায়গায় পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা, কিন্তু আমি একমাত্র দিচ্ছি মাত্র আপনার তিরিশ টাকা, তিরিশ টাকা মাত্র তিরিশ, মাত্র তিরিশ ভাই, মাত্র তিরিশ, খুবই সুন্দর।
ঝুরি আপনার, আচ্ছা তিরিশ টাকা। হ্যাঁ মাত্র তিরিশ টাকা। দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন,
পরে ভাই এই যে একটা প্রিন্ট করা যে দেখেন, এই যে দেখেন খুব সুন্দর কোয়ালিটিফুল।
একদম লাভজনক একটা ব্যবসা দেখেন, প্রিন্ট করা কোয়ালিটি সম্পূর্ণ এগুলো।
হ্যাঁ কোয়ালিটি ভাই লাভজনক না শুধু ভাই, শুধু লাভের উপরে যা কিছু আছে ভাই, এটা কিন্তু ওই লাভ না যে টাকা রাইখা টাকা লাভ করবেন, এটা ব্যবসা কইরা ভাই।
হ্যাঁ স্যান্ডেল গেঞ্জি আছে না ভাই?
সেন্ট টু গেঞ্জি হিউজ পরিমাণ কালেকশন আছে, লন্ডন বয় আছে, রূপা আছে, সোনিক্স আছে, সিল্কের আছে ভাই, সব ধরনের আছে।
সব ধরনের আছে
এই যে শোরুম কোয়ালিটির আপনার এই যে গেঞ্জিগুলো দেখেন ভাই, ওয়ান প্লাস ওয়ান স্টার গেঞ্জির নাম ওই ভাই।
গেঞ্জি, হ্যাঁ ওয়ান স্টার, হ্যাঁ
এটা ভাই যে কোনো আপনার পাইকারি বাজার থেকে নিতে গেলে লাগবে আপনার দেড়শো টাকা, একমাত্র আমি দিচ্ছি আপনার একশো পাঁচ টাকা।
দেড়শো টাকা, একশো পাঁচ টাকা।
এটা কারণ হলো নিজস্ব গার্মেন্টসের তৈরি তো ভাই, এগুলো কালার দেখছেন, হ্যাঁ কোয়ালিটি ফুল মাল, এটা অনেক সুন্দর দেখেন।
ওয়াও ভাই একদম কোয়ালিটি রে ভাই, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন,
ভাই এটি কালার ভাই আমি দেখলে ভাই বলবেন যে না ভাই আমি নিয়ে যাই ভাই, অনেক সুন্দর।
কোনটা দিয়ে কোনটা নেবে? হ্যাঁ সুন্দর কাজ।
এটা মানে ডিজাইন আছে। পর এটা নিজস্ব একশো পাঁচ টাকা।
এগুলো তো আপনার নিজস্ব তৈরি। হ্যাঁ
আবার একটা আছে পাঁচ সেটিং এর, এই যে এটা, এটা হলো এটা হলো পঁচাশি টাকা পাঁচ সেটিং এর ভাই।
পাঁচ সেটিং, পাঁচ সেটিং এর। হ্যাঁ
এই যে একটা যারা নিয়ে ব্যবসা করতে চাই, যেগুলা কালার গুলো দেখছেন ভাই, এটা তিনটা সাইজ মাত্র তিরিশ টাকা ভাই।
এগুলো কালার দেখেন মাত্র তিরিশ টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি কিনেন আপনি পঁয়ত্রিশ টাকা, আমি মাত্র একমাত্র দিচ্ছি চিটাগাং গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি তিরিশ টাকা, কারণ কাস্টমারদের ব্যবসা করার সুযোগ দিচ্ছি।
আচ্ছা পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা। হ্যাঁ সুযোগ দিচ্ছে। হ্যাঁ দেখেন
এটার মধ্যে ভাই ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন, পরে এই যে একটা ডিজাইন।
ভাই অনেক অঞ্চলে তো ভাই অলরেডি শীত হালকা হালকা পড়া ধরছে ভাই এখন।
ভাই শীতের মাল আরো এক মাস আগে থেকে বিক্রি করতেছি, যারা অফারে কিনতে চায়, যারা কিনা জিততে চায় ভাই একটা কথা কি, ব্যবসা করার সময় যে ব্যবসা ইয়া মাল কিনা যে না জিততে পারবো, প্রোডাক্ট কিনা যে না জিততে পারবো, ব্যবসা করতে পারতো না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই যে ভাই এটা অরিজিনাল কথা বলেছেন রে ভাই,
আপনি মাল কিনা যদি জিততে পারেন, ব্যবসা করে জিততে পারবেন।
জিততে পারবে
আপনি এখন তিরিশ হাজার টাকা মাল কিনলে বিশ হাজার টাকা ভাই কিনাতেই জিতবেন, কিনাতেই বিশ হাজার টাকা জিতবেন।
কিনা দিয়ে যেত। হ্যাঁ ওকে ভাই, নেক্সট কি দেখাবেন আমাদের?
নেক্সটে দেখাবো ভাই, ভাই নেক্সটে দেখাবো এই যে জামাগুলা, এই যে ভাই ম্যাগি হাতার, ম্যাগি হাতার এটার দাম হলো ভাই এমনি তো না ভাই মাত্র ষাট টাকা, মাত্র ষাট।
আর কি দেখাবো রে ভাই, সব জামাগুলো। হ্যাঁ একশো নাই, কত রে ভাই? ষাট টাকা।
কালারগুলো দেখছেন আপনার একবার একশো একশো কালার,
দেখেন ভাই, আসান রে ভাই আপনি এগুলোও দিয়েছেন ষাট টাকায়।
মাত্র ষাট। পরে একটা জামা, কাজ করা জামা, এটা যে কোনো বাজার থেকে কিনতে গেলে লাগবো দুইশো আড়াইশো, মাই দুইশোর নিচে আমি ভাই আমি আর অনেক কমে রাখবো ভাই।
কাজ করা জামা ভাই দুশোর নিচে রাখেন,
এটা প্রাইস মাত্র ভাই একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এ গুমুর পাঁচ ভাই, পুরো বাংলাদেশে এই দামে কেউ দিতে পারবে না, পুরো বাংলাদেশে কেউ দিতে পারবে না।
দেখেন সবাই দেয় দুইশো ভাই।
উল্টা করার তো ভাই এই যে বাউ করে দেখাইতেছে, এই যে দেখেন, এই যে দেখেন মাত্র ভাই একশো দশ টাকা, দশ টাকা ভাই, একশো দশ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একশো দশ টাকা। হ্যাঁ একশো দশ টাকায় দেখেন।
আমি কাস্টমার এটা অফার প্রাইস দিছি শীতের আগে, আমার বলবো যে ভাই কিভাবে অফার প্রাইস দিলেন।
আচ্ছা আচ্ছা, হাইনেক আছে,
হাইনেক গেঞ্জি তো দেখাই নাই ভাই, আকর্ষণ ভাই, এটাই তো ভাই সেরা, এটি তো ভাই চলা চলতেছে ভাই।
শীত কাটে না হাইনেক ছাড়া ভাই।
না ভাই কালার গুলো দেখলে আপনি বলবেন, এই যে হাইনেক গেঞ্জি, একশো একশো একটা গেঞ্জি ভাই হাইনেক।
ওরে ভাই একশো একশো। হ্যাঁ
এটা ভাই আপনার যে কোনো দোকান থেকে বা যে কোনো বাংলাদেশের যে প্রান্তের থেকে নেন, পাইকারি নিতে গেলে চল্লিশ টাকা লাগবে, আমার কাছে তা লাগবে না, আমার কাছে তিরিশ টাকা হইলে আলহামদুলিল্লাহ, তিরিশ টাকা পিস ভাই।
চল্লিশ। কালারগুলো দেখা যায়। আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা পিস। হ্যাঁ
অর্ডার করার জন্য দ্রুত ফোন দিবেন, স্টক সীমিত এগুলার।
দেখেন সীমিত। হ্যাঁ সীমিত, আর দাম তো বাইরে যাবে একটু পরে।
হ্যাঁ ভাই শীতের মাল এগুলো অফারের মাল ভাই।
হ্যাঁ
ভাই কি বলেন, শীতের এই যা আর দশ দিন পরে এই গেঞ্জি আপনি চল্লিশ টাকা পাইবেন না, না ভাই চল্লিশ টাকা পাবে না, কোথায় থেকে পাবে ভাই?
চল্লিশ টাকা পাবে না। হ্যাঁ তো ভিউয়ার্স আপনারা যারা শীতের পোশাক নিয়ে ব্যবসা করেন তারা জলদি করে কালেকশনগুলো কালেক্ট করে নেন।
কালেক্ট করেন। এই যে বড়দের গেঞ্জি আমাদের সাইজে যারা নিতে যায় ভাই, দাম শুনবেন না ভাই
বড়দের গেঞ্জি আছে, দাম তো দিয়ে দেবেন তিন চারশো করে,
কত? আরে ভাই মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন ভাই।
মাত্র পঞ্চান্ন। দেখেন কি কয় ভাই আজকে, কালার দেখেন,
কালার গুলো দেখছেন ভাই, মাত্র দেখছেন কি এটা লেয়া ব্যাক অফ, হুম পিছনে ফিরো, হ্যাঁ দেখছেন ভাই, এটা হলো আপনার বড় সাইজের, এই যে মাঝারো সাইজ আছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
দেখেন ব্যাক অফ। হ্যাঁ দেখেন পিছনে ফেরত। হ্যাঁ দেখেন কালেকশন মাঝারি সাইজ আছে, হ্যাঁ? মাত্র পঁয়তাল্লিশ, সীমিত।
এটি ভাই স্টক সীমিত কিন্তু।
হ্যাঁ
এটি ভাই দেখছেন ভাই কত ভারী গেঞ্জি যেটা, নিজে দেখেন, আর ভিতরে কিন্তু অরিজিনাল তুলে দেওয়া।
ভারী। আচ্ছা তুলা দেয়া।
এই যে এটা ফ্রেশ মাল, আর শিলিগুলো দেখছেন একশো একশো
হ্যাঁ আচ্ছা আচ্ছা ফ্রেশ মাল। এই দেখেন টুপি কালেকশন, পেটি পেটি দেখেন, মোজার কালেকশন পেটি পেটি দেখেন, সব পেটি পেটি কালেকশন দেখেন।
ভাই, সম্পূর্ণ ভাই পুরা দোকান।
এই দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি বাইরের কাছে রয়েছে।
পরে এই যে ভাই মাফলার, চায়না মাফলার যে কোনো বাজার থেকে কিনতে গেলে এটার প্রাইস পড়বো আপনার সর্বনিম্ন আপনার আড়াইশো তিনশো টাকা, কিন্তু আমরা পাইকারি দিচ্ছি একমাত্র চিটাগাং গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
মাফলারও আছে নাই? আড়াইশো, হ্যাঁ একশো পাঁচ টাকা ভাই।
অল
নেতা দেখি একটু গলায় দিতেন নেতা, এই যে মুজিবর
না ভাই নেতা না, আমরা ভাই ব্যবসায়ী করা কারিগর, আমরা পুরো বাংলাদেশে ব্যবসা ব্যবসা যারা সৃষ্টি করে এই জন্য সৃষ্টি করতে পারে।
ব্যবসায়ী। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ বাস চাদর মাদর সব কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ ভাই, ওকে ভাই, আর কালেকশন দেখাবো না, লাস্টে সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
হ্যাঁ ভাই হিউজ পরিমাণ কালেকশন। এটা ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া।
বলতা গাউসে। হ্যাঁ আরো গেঞ্জি আছে ভাই।
হ্যাঁ ভাই, এ ভাই শীতের গেঞ্জি তো আছে ভাই, ভাই এই যে ভাই দেখানো হয় না শীতের গেঞ্জি।
ভাই আজকে কি বাড়ি যেতে দেবেন না ভাই?
না ভাই আজকে বাড়ি যাওয়া যাবে না ভাই। এই যে শীতের গেঞ্জি
আগে কালেকশন দেখাবেন। হ্যাঁ
মাত্র একশো দশ টাকা, মাত্র একশো।
একশো দশ টাকা ভাই
জার্সি তো ভাই আমি আপনার দেখাইতেই পারলাম না ভাই।
শীতের গেঞ্জি দেখেন, মাত্র জার্সি,
জার্সি এই যে ভাই, এই যে দেখেন আপনি কি কি জার্সি লাগবে ভাই, হিউজ পরিমাণ জার্সি আছে, এক এক দলে এক এক জার্সি আছে।
সব জার্সি আছে। হ্যাঁ দেখেন ফুল হাতা জার্সি আছে।
ফুল হাতার জার্সি, ফুল হাতার জার্সি মাত্র দিচ্ছি আপনার পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর, মাত্র পঁচাত্তর।
কত রে ভাই? মাত্র পঁচাত্তর টাকা। সাইজ আছে ভাই?
সাইজ আছে, হিউজ পরিমাণ সাইজ আছে।
আচ্ছা দেখেন
পরে আপনার আপনার ইয়ে আছে, ছোটদের আছে, ছোটদের জার্সি আছে পঞ্চান্ন টাকা।
ছোটদের আছে
পরে আপনার বড় মানুষের মুরব্বী ইয়ং যারা এই পড়তে চায়, হ্যাঁ ভাই আছে।
পঞ্চান্ন টাকা, একদম মুরব্বীদের আছে নাই? দেখেন কি বলে ভাই আজকে।
এই যে একটা গেঞ্জি আছে যেটা, এটার দাম মাত্র আপনার একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
এটা যে কোনো বাজারে দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন যে কোনো।
ওকে ভাই, আর কালেকশন দেখাবো না ভাই, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন।
লাস্টে সবার অ্যাড্রেসটা বলে দিতেছি, এটা হলো ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া সিটি মার্কেট গুলশিরির সাথে সাতশো নয় নাম্বার সাতশো দশ নাম্বার দোকান। আর অবশেষে একটা কথা বলতে চাই যে আপনারা যারা ব্যবসা করবেন তারা অনেক তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করেন। আর ব্যবসা হালাল জিনিস, আল্লাহ পাক নয় ভাগ এটার মধ্যে আপনার বরকত রেখেছে, এই নয় ভাগ বরকতকে কাজে লাগিয়ে আপনার ব্যবসা করেন সবাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।